বিসমিল্লাহির রহমানির রহিম। এফএক্সএস হেল্পের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, টেনশন ফ্রি আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আমরা আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সুন্দর একটা অ্যানালাইসিস দেখাবো। তার আগে আমরা গত তিন দিনের ট্রেড আপনারা দেখলে বুঝতে পারবেন যে ট্রেডগুলো আসলে কিভাবে হয়। তিন দিন অবশ্য শেষ হয় নাই, আমরা তিরিশ তারিখ, এরপরে দেখেন একত্রিশ তারিখ, আর আজকের রানিং ট্রেড। বুঝতেই পারতেছেন এখানে মাল্টি পেয়ারের ট্রেড ট্রেড আছে, আবার ইউরো ইউএসডিতেও ট্রেড আছে। ইউরো ইউএসডিতে ট্রেডটা একটু বেশি আছে, যেটা আমি আমার ছাত্রদেরকে ফার্স্টই আমি ইউরো ইউএসডির সবকটা আমি দিতে পারি না, এটা দিতে হয় আমাকে একটু পরে, মিনিমাম এক মাস পরে দিতে হয় এটা। কিন্তু প্রথমে তাকে আমরা মাল্টিপেয়ারে ট্রেড করার মাধ্যমে কোন পেয়ারে কত লট সাইজ দিয়ে টেক প্রফিট কোথায়, স্টপ লস কোথায়, টেক প্রফিট ওইখানে নেয়ার যৌক্তিকতা কি, স্টপ লস এখানে নেয়ার যৌক্তিকতা কি, প্লাস সাপোর্ট রেসিস্ট্যান্স চ্যানেল এটা তো আছেই, আরও কিছু জিনিস সে যেন ইজিলি ইন্ডিকেট করতে পারে যে মার্কেট আসলে কোন দিকে যাবে। আসুন আজকে আমরা একটা সেটিংস দেখাবো যেটার মাধ্যমে মনে করি যে আপনারা মার্কেটটাকে ইজিলি বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমরা এখানে ইউরো ইউএসডি মার্কেটটা আমরা আনি। আমি গত ভিডিওতেও দিয়েছি সাম্প্রতিক যে কিভাবে একটা মার্কেটকে আপনি বুঝবেন, ইন্ডিকেট করবেন যে মার্কেটটা কই যাবে। আমরা এখন একটা ডেলিতে আছি, আমরা এখানে কিছু ইন্ডিকেটর দেব। ইনসার্ট ইন্ডিকেটর, মুভিং এভারেজ চোদ্দ। একটু তার আগে এটারে আমরা, আচ্ছা যাক, সেটা আমরা, এটা মুভিং এভারেজ পঞ্চাশের, এটাও আমাদের লাগবে। আমরা এটার একটু গ্রিড করে নিচ্ছি। ক্যান্ডেলটাকে আমরা, অনেকেই সেটিংসটা আসলে ক্যান্ডেলটাকে ঠিকমতো জানেন না, যে এখানে ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্ল্যাক দিছি এই কারণে, কারণ চোখের মধ্যে সাদা বা অন্য কালার দিলে সেটা আমাদের চোখের মধ্যে লাগে। এটা বার আপ, এটা বার ডাউন। এরপরে আপনি বুল ক্যান্ডেলটাকে, সাধারণত আমি এটা দিই, যে যেভাবে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন দেন। এটা বিয়ার ক্যান্ডেল, আর কিছু লাগে না। এরপরে আমরা চলে যাই এটাকে একটু ইয়ে করে এখানে দিলেই আপনি এখানে দেখেন এই যে চার্ট শিফট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি ছোট করেন বড় করেন।
তো আমরা এখন ডেলিতে আছি, আমরা মাত্র একটা ইন্ডিকেটর দিছি। দেখেন অনেকগুলো ইন্ডিকেটর আমি দেবো, সেটা আপনাদের বোঝার সুবিধার্থে এবং কিভাবে অ্যানালাইসিসটাকে আপনি সুন্দরভাবে করতে পারবেন। হয়তো আমরা সবগুলো ইন্ডিকেটরের বিশ্লেষণ, বোলিঙ্গার ব্যান্ড দিয়েছি, সবগুলো ইন্ডিকেটর হয়তো আমরা বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু যেটা পারবো যেটা পারবো সেটা হচ্ছে আমরা একটা জিগজ্যাগ দিলাম, যেটা আছে সেটাই। দেখুন লাল কালারের জিগজ্যাগটা হয়ে গেছে। এরপরে আমরা আনি কাস্টমাইজে যাইয়া আমরা আমরা আনি আরও কিছু কয়েকটা মুভিং এভারেজ। যেমন মুভিং এভারেজ যদি আমরা যদি দুইশো দেই, কালারটাকে আমরা দিলাম রেড, একটু মোটা করে দেই, আর একটু পাতলা করি, নাহলে দেখা যায় যে আমাদের সমস্যা হচ্ছে। এরপরে আমরা যেটা করব, ইনসার্ট ইন্ডিকেটর, এখানে দেই আমরা মুভিং এভারেজ একশো। এটাই হান্ড্রেড পার্সেন্ট ট্রেড না, এটা জাস্ট কিছু ইন্ডিকেটরের সাহায্যে, কারণ এখানে তো হাজার হাজার ইন্ডিকেটর, আপনি তো সবগুলারে কাজে লাগাচ্ছেন না, আর সম্ভবও না। আপনি দেখেন এখানে ইন্ডিকেটর অবস্থা দেখেন, প্রত্যেকটাতে ইন্ডিকেটর আছে। দেখেন এত ইন্ডিকেটর দিলে তো আপনি মাথার চুল পড়ে যাবে, অল্প কয়েকদিনে চুল পড়ে যাবে মাথার। তো আমি এবার আনি আমি মুভিং এভারেজ চোদ্দ। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, এখানে যারা দীর্ঘদিন পড়ে আছেন তারাও একটু দেখেন মনোযোগ দিয়ে। পারিবারিক হয়ে কয়ে তো অনেক অ্যাকাউন্ট হারাইছেন, পারিবারিক হই তো অনেক ব্যালেন্স নষ্ট করেছেন। অনেকে আছেন যে ভিডিও দেখেন যে এখন এমন একটা পর্যায়ে আছেন যে হ্যাঁ মানে কি বলবো, ছেড়ে দে মা কে দিবাসি অবস্থা। তারাও দেখেন ইগো, অহংকার একদম এগুলাকে সকালবেলা একটু খারাপ শোনা গেলেও সকালবেলা যখন ওয়াশরুমে যান না, ফার্স্ট টাইম দাঁত ব্রাশ করার আগে বা পরে, তো তখনই কি করবেন, সারা দিনের ইগোটারে ওই ওয়াশরুমে রেখে চলে আসবেন। নিজের মধ্যে আত্ম অহংকার রাখবেন না, কারণ এই অহংবোধ আমরাও প্রথমে পারিপারিক কয়ে কেয়া আমরা এই অহংবোধ করে আমরা অনেক অ্যাকাউন্ট নষ্ট করেছি। এ দশ বছর আগের কথা বলি, তেরো বছর আগের কথা বলি।
না? তো ওই অহংবোধটা রাখবেন না। যেখানে শেখার কিছু আছে সেখানে যাবেন, দেখবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। যদি পান কি জানি কয়, যেখানে দেখিবে যা কি উড়াইয়া দেখিবে তা কি পাইল কি পেলেও পেতে পারো কি মানিক রতন। তা এখন দেখে একটু লাড়াচাড়া করতে তো সমস্যা নেই, ভিডিও দেখতে তো টাকা খরচ হচ্ছে না, তাই না? ভিডিও এই ট্রেনিংটা যে কি মূল্যবান। আপনি যারা অনলাইনের প্ল্যাটফর্মে, আমি দিচ্ছি কথাটা শেষ করছি, যারা অনলাইনের প্ল্যাটফর্মে সাকসেস হয়, সফল হয়, আপনি দেখবেন তাদের ফিফটি পার্সেন্টই হবে, বেশি আরও আছে যারা মেন্টর ধরে নাই, আরও বেশি হইতে পারে। তারা ভিডিও দেখে, ভিডিও টিউটোরিয়াল দেখে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার হেল্প নিয়ে তারা অনেক বড় বড় কাজ করে ফেলেছে, অনেক সাকসেসফুল একটা লাইফ এখন লিড করছে। তা আপনি কেন এখন এই যে নেট বন্ধ ছিল কিছুদিন, এখন তখনই অনেকে চিন্তা করে যে আসলে কি হারাচ্ছে, অতএব এটাকে মূল্য দেন। আমার এখানে তো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখতে পারেন। এনিহাউ, তো আমরা চলে যাচ্ছি, আমরা মাত্র কয়টা, আমরা কিন্তু আসছি ডেলিতে, একটু বড় করে দেই যেন আপনারা দেখতে পারেন সুন্দরভাবে, বা আরও বড় করলাম কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে এতে করে আপনার ক্লিয়ার আপনি ক্যান্ডেলগুলো দেখতে পারতেছেন। আমরা বিয়ারিশ বা ডাউন ক্যান্ডেলগুলোকে আমরা লাল করেছি, বুলিশ বা যেগুলো আপ ট্রেন্ড ওই ক্যান্ডেলকে আমরা এখানে যদি সবুজ মনে করেন সবুজ করেছি, এবং এটা বোলিঙ্গার হলুদ রাখছি আমরা, বোলিঙ্গার ব্যান্ডস টোয়েন্টি, দেখেন মুভিং অ্যাভারেজ চোদ্দো, সেটা হলো সাদা হোয়াইট। এরপরে আমরা দেখেন মুভিং অ্যাভারেজ একশো বা হান্ড্রেড, যেটাকে আমরা গোলাপি বা পিঙ্ক কালার যেটাই বলেন, আর রেড এই দেখেন এটাকে আমরা রাখছি মুভিং অ্যাভারেজ টোয়েন্টি, যেহেতু টোয়েন্টি এটা আরেকটু মোটা করি, তাই না? ওকে, তো এখন আমরা কয়টা ইন্ডিকেটর দিলাম, আপাতত এনাফ, বেশি কিছু দরকার নাই, কারণ একদিন তো আমি সব দেখাইতে পারবো না। তো এখানে কি হচ্ছে মার্কেট, কি হতে পারে মার্কেট, আমরা একটু মান্থলিতে যাই, কারণ মান্থলি ছাড়া আপনি বুঝবেন কিভাবে। দেখেন একদম মানে সিম্পল, এটা সেভেন্টি নয়, এটা সিক্সটি পার্সেন্ট, মানে ফিফটির উপর আরও টেন পার্সেন্ট সিকিউরিটি দিচ্ছে যে আমি যেদিকে বলবো মার্কেট সেদিকে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেটা হলো আমরা এটাকে একটু কি করব, রেটাকে সরাই নেই, কালারটা গোলাপি হলুদ করে নেই, একটু মোটা করে নেই, তাহলে এটা দিয়ে আমরা দাগ দিতে পারবো। আর একটু মোটা করে নেই, হয়তো অনেকে ভিডিওতে অনেকেই ক্লাস যখন করেন তখন দেখা গেছে অনেকে ইন্ডিকেটর চেনেন না, কারণ অনেকে চোখেরও সমস্যা, যারা অনলাইনে দীর্ঘদিন কাজ করেন বা কি বলবো চশমা টশমা সঠিক সময় ইউজ করেন না তাদের এনেও। তো এই মার্কেটটা, এই যে বুলিশ ক্যান্ডেলটা আগে হয়েছে মান্থের, সেই দৃষ্টিকোণ থেকে মার্কেট উপরে বলিঙ্গার ব্যান্ডের বলিঙ্গার ব্যান্ডের মিডল ব্যান্ড এবং মুভিং এভারেজ চোদ্দোর উপরে মার্কেট বর্তমানে অবস্থান করছে এবং সেখান থেকে মার্কেট যেতে পারে বলিঙ্গার ব্যান্ডের আপার ব্যান্ডে। বর্তমান ক্যান্ডেলের সিচুয়েশন অনুযায়ী মার্কেট এখানে যেতে পারে, ঠিক আছে। এরপরে আমরা আসি যে উইকলি, দেখেন উইকলি এখানে দেখেন কয়টা ইন্ডিকেটরকে ধরছে মার্কেট, মানে এক লাগালা যে এক ধাক্কায় যে চলে আসবে সেটা পারবে না। এখনই হয়তো মার্কেটের একটা কারেকশন শুরু হয়ে যাবে। মুভিং এভারেজ পঞ্চাশ, বলিঙ্গার ব্যান্ড টোয়েন্টি, আর টোয়েন্টির middle band, Bollinger band middle band আর মুভিং এভারেজ চোদ্দো। কারণ এই উইকলি এখনই এখান থেকে ধাক্কা খেয়ে উপরে যাবে। আমরা মান্থলি বলেছি মার্কেট যেহেতু ক্যান্ডেলকে উপরে দিবে, এখন এটা উইদিন শর্ট টাইম হতে পারে। দেখেন এর আগে কিন্তু কয়েকবার মার্কেট এখানে আসছে, এখান থেকে এটা হলো গ্যাস করা উইকলি আপনি যাইতে পারে ধাক্কা টাক্কা খেয়ে এখানে, এরপরে ডেলি দেখেন এই যে এখানে এখানে একসাথে চলে আসতে পারে, অথবা সে মুভিং এভারেজ বলিঙ্গার ব্যান্ডের কোথায় আসতে পারে, লোয়ার ব্যান্ডে আসতে পারে। কিন্তু সাধু সাবধান, এটা নিচে এসে যদি আপনি খুবই খেয়াল করবেন ফার্স্ট অফ অল, কারণ আজকে আজকে তো দিন শুরু, শেষ না। এখানে যদি ক্যান্ডেল যদি ক্লোজ হয় তখন আপনার পরের ধাক্কায় মার্কেট আসবে, এরপরে নিচে, পরের ধাক্কাতে মার্কেট চলে আসতে পারবে মুভিং এভারেজ এই যে একশোতে, এরপরে কি কোথায় বলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে। এক ধাক্কায় আসে না, আসবে না, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ট্রুথ এটার বিষয়ে। এই দেখেন আরেকটা দেখেন, সেটা হচ্ছে এইটাতে আমরা এখন এইচ পরে আছি, এখন এইচ পরে এখানে ধাক্কা সে খাবে, কারণ ইতিপূর্বে দেখেন এখান থেকে মার্কেট কয়বার গেছে উপরে, এই যে এখানেও ঝামেলা করছে, এই যে এখান থেকে মার্কেটটা, তার মানে এই যে মুভিং এভারেজ সে দুইশোটাকে সিলেক্ট করেছে, স্যালুট করে। এখন যদি সে যদি এক টানে নেমে মুভিং এভারেজ, এটা কিন্তু চার ঘন্টার ক্যান্ডেল মুভিং এভারেজ কত, দুইশের নিচে যদি ক্লোজ হয় দেন কিন্তু সে ডাউন ট্রেন্ডে আসতে পারে। কিন্তু এটার উপরে যদি বাংলাদেশ টাইমের হিসেবে যদি আমরা বলি যে এই চার ঘন্টার ক্যান্ডেলটা কমপ্লিটলি যখন ক্লোজ হবে, ক্লোজ হওয়ার পরে যদি এটার নিচে যদি ক্লোজ হয় দেন হয়তো সাইডে আবার উপরে যাইতে পারে, কিন্তু সম্ভাবনা আছে যে মার্কেটটা নিচে আসবে, ঠিক আছে। এইটাকে সময় নাই, আরেকদিন আমি দেব, কারণ ক্লাস করার টাইম বেলা দুইটা থেকে চারটা। তো আমরা যে জিনিসটা করতে চাচ্ছি সেটা এই যে দেখেন, এখানে আপনি চ্যানেল ড্র করে ফেলেন, মার্কেট কিন্তু আপ ট্রেন্ড, দেখেন আপনি এখানে চ্যানেল ড্র করতে পারবেন, এখানে টান দিলেই চ্যানেল হবে, দেখেন গেলে এটা একদিনে তো আমি সব দেখানো সম্ভব না। এরপর উইকলি দেখেন, এই ছোট্ট করে ধরলেও আপনি দেখবেন মার্কেটটা এই যে এই যে আফে আছে, টান দিলেই মার্কেট এই যে আফে মার্কেট, তাই না? আবার এখানে ছোট্ট করেও আপনি করতে পারেন। এরপরে আপনি আসেন ডেলিতে, কিন্তু ডেলিটা এখানে মার্কেট দেখা যাচ্ছে মার্কেট হয়তো সেলে আসতেছে, কিন্তু যদি আপনি স্ক্যাল্পিং করেন তাহলে আপনাকে মোটামুটি আমার অ্যানালাইসিসগুলো আপনারা দেখেন, ডেলির এন্ট্রি ডেলি শেষ করার আমার একটা প্রবণতা সবসময়, এবং করিও, আমার অ্যানালাইসিসগুলো ওই সিস্টেমে চলবে। আর ডেলির এন্ট্রি ডেলি শেষ না করে করবেনটা কি? কোন দিন মার্কেট আপে যায়, কোন দিন মার্কেট বাইরে আসে, কোন দিন মার্কেট কোন দিকে দৌড় দেয়, কেন আপনি মানসিক চাপে থাকবেন? এই জন্য আমার উইকেন্ডে বা যখন হলিডে থাকে ফরেক্সের, এটা শনি এবং রবিবারে আমার ওই সময় কোনো ট্রেড থাকে না এবং রাখিও না, একান্ত সমস্যা না হলে। ওকে, তো আমি যেটা বলতে চাচ্ছি, এখন দেখেন এখানে এই ডেলির ব্যাপারে আমি একটু আগে বলছি, এখন জাস্ট একটা ইন্ডিকেশন দিলাম আপনাদেরকে। আপনি একটি এই এই ওভারভিউটা কিছু ইন্ডিকেটর আলোকে এই ওভারভিউটা আমরা আমাদের স্টুডেন্টদেরকেও শিখাই, কিন্তু এটাই কোনো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করার জন্য আপনার জন্য ইয়ে না, কারণ প্রফিট ফরেক্স এমন এক জিনিস, এখানে আপনি গ্যাস করবেন, গ্যাস করে এভারেজে আপনি যখন কারো কাছে শিখতে যাবেন বা কোনো একটা ভিডিও দেখবেন বা কোনো জিনিস, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এতদিন হয়তো লস করেছেন, এই লসটাকে আপনি এখন একটু শিখে শিখে লসটাকে আপনি মিনিমাইজ করবেন, প্রফিটটাকে ম্যাক্সিমাইজ করবেন। That's it. লসও হবে, প্রফিটও হবে, দুইটাই হবে, কিন্তু এভারেজে আপনি প্রফিট করবেন, এটা থিঙ্কিং করবেন। কিন্তু সবগুলো আমার প্রফিটে নিতে হবে, ওই প্রতিযোগিতায় যাওয়া দরকার নাই। একদিনে অনেক কিছু করে ফেলবো, সেটাতে যাওয়া দরকার নাই। আমার টার্গেট কত, পার ডে টার্গেট কত, একশো ডলারের টার্গেট কত, এক হাজার ডলারের টার্গেট কত, এক লক্ষ টাকার টার্গেট কত, এটা আগে জানতে হবে। কত লট সাইজ দিয়ে ট্রেড করতে হবে সেটা জানতে হবে। এগুলো প্রফেশনাল কোনো ট্রেডারের তত্ত্বাবধানে তারপরে ফরেক্স নিয়ে শুরু করুন, তা নাহলে এটাকে আপনি নিজে বিব্রত হবেন, আপনার ফ্যামিলি বিব্রত হবে, আপনি পুরা একটা পরিবেশটাকে নষ্ট করে ফেলবেন, আপনার লাইফটাকে আপনি হেল করে দিতে পারেন যদি উল্টা পাল্টা ট্রেড করে এখানে আপনি নিজের কেরিয়ার বিল্ড আপ করার চেষ্টা করেন। বারবার লস করে করে একবার না পারিলে দেখো শতবার এটা করে শুধু ডিপোজিট করে, হ্যাঁ এই ছন্দাকারের যে লাইনটা ডিপোজিট করে করেই শুধু কেবল রিয়েল ডিপোজিট রিয়েল ডিপোজিট করে করেই আপনি ওই ছন্দের থেকে আপনি শিক্ষা নিতে চাচ্ছেন যে না একবার না পারলে দেখো কত দিবেন, কত ডিপোজিট করবেন আপনার। এনিও আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের আজকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, সকালেও ক্লাস হয়েছে, এখন দুইটা থেকে চারটা হবে এবং রাত সাড়ে আটটা থেকে সাড়ে দশটা আবার হবে। তো এই এই বেসে আর হবে না। আমাদের কেউ যদি আসতে চান কথাবার্তা বলেন, আপনার কি অবস্থা কেরিয়ারের সম্পর্কে বলেন। আমাদের ষোলো আগস্ট থেকে আমাদের নতুন আরেকটা বেস শুরু হবে এবং কেউ যদি অনেক বেশি এক্সপার্ট থেকে থাকেন, অনেকদিন থেকে দীর্ঘদিন থেকে মার্কেটে আসেন, হয়তো তাকে আমরা নেব, কিন্তু কথার ভিত্তিতে, আলোচনার ভিত্তিতে। তো আজ আমরা আর কথা বাড়াচ্ছি না। কেউ যদি কথা বলতে চান এই নাম্বারে আছে হোয়াটসঅ্যাপ এবং Telegram. ইমো এখন পাবেন না, কারণ ইমোতে মানে এত মানুষের একসাথে সব জায়গা থেকে আসলে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। আপনি হোয়াটসঅ্যাপে আসেন আর টেলিগ্রামে আসেন এই নাম্বারে, এবং আপনি সুন্দর নেটের মাধ্যমে কথা বলতে পারবেন, ডাইরেক্ট হয়তো বিজিও পেতে পারেন অনেক সময়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।